একজনকে ভালোবাসতাম, আমি গরিব তো, গরিব ঘরের মেয়ে, এই জন্য সে আমাকে ছেড়ে চলে গেছে। তার ভালো কিছু ডিজার্ভ করে, সে ভালো কিছু আশা করে, এই জন্য আমাকে ছেড়ে দিয়েছে। তো আসলে আমি আজকে আপনাদের মাঝে প্রতিবেদনে আসছি, দেন হচ্ছে আমি বিয়ে করব, এই জন্য একটা ছেলে খুঁজতেছি, ভালো মনের মানুষ, যে আসলে কখনো ছেড়ে যাবে না, মাঝপথে কখনো হাত ছেড়ে দিবে না। তো এরকম লোক খুঁজতেছি। যদি এরকম কেউ থেকে থাকো তাহলে অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
তা আপু, আপনি কিরকম ছেলে চাচ্ছেন?
আসলে আমি এরকম ছেলে চাচ্ছি যে আসলে কখনো মানে যতই মানে আমি যদি অসুন্দর হই বা আমি যদি কোনো রোগে আক্রান্ত হই বা আমি যতই কোনো প্রবলেমে পড়ি না কেন, সে যেন আমাকে কখনো মাঝ রাস্তায় ছেড়ে না যায়, মানে একটা বিশ্বাসযোগ্য হাত, এরকম একটা ছেলে চাচ্ছি।
আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আপনি যে ছেলের সাথে আপনি মানে ভালোবেসেছিলেন যে ছেলেকে, সে কি আপনাকে জাইনা শুনে বিয়ে করে নাই, এ ভালোবাসে নাই?
জি জি। হ্যাঁ, আসলে সে প্রথমে জানতো না যে আমি গরিব, ঠিক আছে? দেন হচ্ছে পরে আর কি সে শুনতে পারছে বা বুঝতে পারছে যে আমি একটা গরিব ঘরের মেয়ে, এই জন্য সে আমাকে ছেড়ে সে চলে গেছে।
এখন কি তার সাথে যোগাযোগ হয়?
না, যেহেতু সে চলে গেছে তখন এখন আমার সাথে যোগাযোগ হয় না। আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কয়েকবার, কিন্তু সে যোগাযোগ করেনি।
আচ্ছা, আমরা যতটুকু জানি, হ্যাঁ, যদি আপনার এই ফেসবুকের মাধ্যমে, এখন তো প্রতিবেদনে আসছেন একটা ভালো মনের মানুষ খোঁজার জন্য, কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে যদি আপনার মানে কেউ আপনাকে গ্রহণ করে, তারপর যদি সে ভালোবাসার মানুষ আপনাকে ফোন করে বা ডিস্টার্ব করে, তখন সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, ভালো মনের মানুষ খুঁজতে। না, আসলে যদি এরকম কেউ থেকে থাকো যে আমার ভিডিওটা তো অনেকেই দেখবে আমি জানি, তবে ভিডিওটা দেখার পরে যদি আমাকে কারোর ভালো লাগে বা আমার কথাবার্তা শুনে যদি সে অ্যাকসেপ্ট করতে চায়, তো অবশ্যই ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে ক্লিক করবেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যদি এরকম কেউ থাকো যে আমার সব কিছু জেনে, যে আমি রিলেশনশিপে ছিলাম এগুলো জেনে যদি কেউ আমাকে বিয়ে করো, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে।
আপনার বয়স কত?
আমার বয়স 21 বছর।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে ববিতা।
ববিতা।
জি।
নায়ক নায়িকা ববিতা নাকি?
নায়িকা ববিতা নাকি আমি জানি না, কিন্তু আমার নাম ববিতা আর কি।
নাম ববিতা। বাট আপনি তো অনেক ভালো স্টাইলিশ জানেন, দেখেই মনে হচ্ছে।
<chuckles> স্টাইলিশ দেখে আসলে আমার বয়ফ্রেন্ড প্রেমে পড়েছিল, পরে আর কি পরে গরিব দেখে ছেড়ে চলে গেছে।
এগুলো কার কাছ থেকে শিখছেন? আপনি তো দেখতে মাশাআল্লাহ সুন্দরী ছিলেন, তো সে গরিব বলে কি হলো, সে আপনার ছেড়ে চলে গেল কে?
ওই যে গরিব বলে কোনো স্বার্থ, মানে কোনো স্বার্থ তারা ওখানে পাবে না, কোনো কিছু হাতাইতে পারবে না। এখন যেখানে গেছে সেখানে তো ওনার মনে করো অনেক জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স আছে ওই মেয়ের বাবার, তো ওখানে কিছু পাবে। লোভী টাইপের লোকের যা হয় আর কি। তো উনি লোভী ছিল, আমি বুঝতে পারি না, আমার মন ভেঙে চলে গেছে। তো এই জন্য একটা মনের মানুষ খুঁজতেছি আপনাদের ইয়াতে।
আপনাকে কি কোনোদিন কোনো কিছুর অফার করে নাই?
মানুষ এখন প্রেম করতে গেলে তো বলে যান আসো, এটা করবো ওটা করবো, এটা দিতে হবে।
না না না, আসলে নেগেটিভ কোনো অফার করেনি।
তার মানে আপনি ফ্রেশ আছেন।
হ্যাঁ হ্যাঁ, এখনো ফ্রেশ আছি। তো এই জন্য আর কি বলতেছি, যদি আসলে আমার ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে, আবারও বলতেছি, তাহলে নাম্বারটা পেতে কোনো কষ্ট হবে না। ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ক্লিক করলে আমার নাম্বারে আপনারা চলে আসতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন।
নাম্বারটা কোথায় আছে? আসলে এটা কি সত্যি?
হ্যাঁ অবশ্যই 100%।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে? ফোন দিলে পাবে? আমি ছাড়া সবাই ফোন দিলে পাবে তো?
আপনিও পাবেন, ট্রাই করে দেখেন।
আমিও পাবো? আচ্ছা আপু ঠিক আছে, আমি ফোন দিয়ে ট্রাই করবো। দর্শক আপনারা সবাই ট্রাই করবেন। ঠিক আছে আপু, আজকে এই পর্যন্তই।
ওকে।